তো গাইজ আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা অ্যান্ড ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তার কারণ আমার পাশের গ্রামের সুমন ভাই আমার সঙ্গে কাস্টম খেলার চ্যালেঞ্জ করেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
ওর জন্যই তোমাদেরকে বলছি আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং অ্যান্ড মজাদার হতে চলেছে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। Hello guys, welcome back to my new video. আজকে আমি আবারও চলে এসেছি তোমার সঙ্গে একটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে। তো গাইজ আজকে আমার পাশের গ্রামের সুমন ভাই আমার সঙ্গে কাস্টম খেলার চ্যালেঞ্জ করে অ্যান্ড আমি গাইজ সেই কাস্টম চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করি অ্যান্ড এই মুহূর্তে সেই কাস্টম চ্যালেঞ্জটাই আমি খেলতে চলেছি আর তোমরা ভিডিওটা দেখতে চলেছো। তো চলো গাইজ বেশি না দেরি করে কাস্টম ম্যাচে যাওয়া যাক। তো গাইজ আমি এই মুহূর্তে কাস্টম ম্যাচের মধ্যে চলে এসেছি। শর্ট গান, ডিএটিক্যাল অ্যান্ড ইউটফিকার, সাথে ভেস্ট, হেলমেট, ভেস্ট আপডেট, গ্লোবাল সব কিছু নিয়ে নিলাম। অ্যান্ড ভেস্ট আপডেটটা একটু বেশি করে নিয়ে নিচ্ছি কারণ কাস্টম ম্যাচের মধ্যে একটু কাজে লাগবে। চলো গাইজ লাইটটা একটু বাড়িয়ে নিই। চলো এখন বনিফাইটটা নিয়ে নিলাম। চলো গাইজ যাওয়া যাক, আমার সুমন ভাই কেমন গেম প্লে করে দেখা যাক। অ্যান্ড গাইজ তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সাবস্ক্রাইব করার জন্য জবরদস্তি করবো না, তোমাদের যদি গেম প্লে ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করবে, না হলে করতে হবে না। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার, একজন নতুন ইউটিউবার, তোমরা চ্যানেল দেখেই তো বুঝতে পারছো। তো চলো গাইজ একে মারা যাক। আরে ভাই লাগলো না, ট্রাই করছি বাট লাগলো না, মিস্টেক। চলো গাইজ এদিক দিয়ে যে মারা যাক। আরে ভাই হেড মারলাম, মরলো না। আরে ভাই এটা কি হলো ভাই? I guys এগুলো কি হচ্ছে গাইজ? ও প্যাক করে নিয়েছে। গ্যারেনার এগুলো শুধরে দেওয়া উচিত। কি বলবো, পুরো পুরো রেড মেরেছি কিন্তু তবুও মরলো না। আমার শর্ট গানের কালারও আছে 4 লেভেলের ইভো শর্ট গান। আরে ভাই আবার ট্রাই করলাম, লাগলো না। তো চলো গাইজ ওকে মারতে তো। আরে ভাই উডপিকার ভালোই চালাচ্ছে, জানি না কী হবে শেষ পর্যন্ত। চলো গাইজ আমি ওকে বারবার ট্রাই করছি মারার শর্ট গানে। আরে ভাই লাগলো না ভাই। চলো গাইজ সেদিক দিয়ে, আরে ভাই হেল লেগেছে, হেল লেগেছে, হেল লেগেছে। চলো গাইজ গুলোয়ালের মধ্যে ফেসে, আরে ভাই লাগছে না ইয়ার, কী হচ্ছে এটা। চলো গাইজ, ওফ এত সুযোগগুলো মিস্টেক হয়ে যাচ্ছে, পারছি না। আরে ভাই চলো গাইজ আমার রিলোড হয়ে গেছে। চলো গাইজ এবার মারি। আরে ভাই তবুও লাগলো না। চলো গাইজ সামনে যেয়ে এবার মারবো। চলো গাইজ, আরে ভাই ফুল রেড। আরে ভাই এই গেম প্লেটার জন্য গাইজ ইয়ার একটা তো লাইক দাও অন্তত। কী আর বলবো গাইজ, প্রথম রাউন্ডেই আমি মেরে জিতলাম, এক রাউন্ড নিয়ে নিলাম ওর কাছ থেকে, পারলো না। তো চলো গাইজ দ্বিতীয় ম্যাচে কী হয় দেখা যাক, জানি না এই রাউন্ডে কী হবে। তো রিলোড মারা ইমোট মারছে এখন এই মুহূর্তে। তো যাওয়া যাক। আরে ভাই খোল জলদি, 4 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 সেকেন্ড। তো চলো গাইজ আমাকে বার করে দিয়েছে এই মুহূর্তে, I mean খুলে দিয়েছে। তো চলো গাইজ যাওয়া যাক অ্যান্ড ওকে মারা যাক।
আমার সাথে চ্যালেঞ্জ করেছে তো সেই রকম তো খেলতেই হবে আমাকে না। আরে ভাই মালটা আবার উডপিকার চালাচ্ছে। তো চলো গাইস, আরে ভাই লাগলো না। তো চলো গাইস, মনে হচ্ছে মালটা উডপিকার ভালো চালায়। আরে ভাই সামনে চলে এসেছে ভাই। আরে ভাই কী করে মারবো ভাই, আরে আরে লেগে যায় অন্তত। আরে হলো না, আবার অনলি ওয়ান টেপ কাস্টম। চলো গাইস শর্ট গান রিলোড করে যাচ্ছে। আরে ভাই লাগলো না। চলো গাইস আমি মুভমেন্ট স্পিড দেখে দেখে যাচ্ছি। চলো ডিআরটি, আরে ভাই ডিআরটিগুলো লাগলো না। চলো গাইস ওর সামনে যাই, সামনে যে মার ট্রাই করবো। আরে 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 লেগে যা। আরে ভাই এটাও হলো না, এত সুন্দর। আরে ভাই এত সুন্দর সুন্দর মোমেন্টগুলো মিস করে দিচ্ছি। আরে ভাই চলো, আরে ভাই এটা তো লাগলো না ভাই, কি হচ্ছে আমার সাথে? আরে ভাই কি হচ্ছে ভাই? গাইস এ তো পুরো বট, একদমই বট, কি বলবো। আরে ভাই হেড মেরেছে হালকা রকম, বট বলা চলবে না আজকাল, যাও কাউকে বট বলা চলবে না, যায় না কখন কি আমাকেই মেরে দেবে। আরে ভাই পিছন দিয়ে কখন চলে এলো ভাই, হ্যাকারে ক্যা? আরে ভাই চলো গাইস সামনেটায় যাই, গ্লোয়াল মেরে। ওই আসছে নোংরা, এই লে লাগলো না। আরে ভাই হাইপিং, আরে ভাই 500, আরে 99 প্লাস। আরে ভাই চ্যালেঞ্জের সময় এরকম কেন হয়? আরে ভাই ঠিক হয়ে গেছে। চলো গাইস এবার ওকে মারা যাক। আরে ভাই চ্যালেঞ্জের সময় যদি 99 প্লাস দেয় কেমন লাগবে ভাই? চলো গাইস মারি উঠবি। আরে ভাই লাগলো না উডপিকারে, শর্ট গান নিয়ে ট্রাই করি। আরে ভাই চলো ভাই খতরনাক হেডশট। তো চলো গাইস আবারও আমি একটা রাউন্ড নিয়ে নিয়েছি। তো চলো গাইস ও 0 আমার 2, দেখা যাক এর পরের রাউন্ডটা ও নিতে পারে কি না। ও নেয় না আমি নেই। চলো গাইস দেখতে থাকো, আমি তো ট্রাই করবো আমি নেওয়ার, ওকে হারানোর ট্রাই করবো। এখন পর্যন্ত তো ও আমাকে ঠিকঠাক মারতেই পারে না, আমার তো মনে হচ্ছে ও বট। তো তবুও গাইস এই রাউন্ডটা দেখা যাক কী করে। চলো গাইস 2 সেকেন্ড 0। তো চলো গাইস এবার যাওয়া যাক, দেখি কত ড্যামেজ। আরে ভাই অনলি 46 ড্যামেজ দিয়েছে আমাকে ভাই 2 রাউন্ডে, ঠিকঠাক খেলতেই পারেনি ভাই, এ তো পুরো নোব মনে হচ্ছে। তো চলো গাইস, আরে ভাই উডপিকার চালাচ্ছে ভাই। চলো গাইস ওর সামনে, আরে ভাই লাগলো না ডেটে গেলে, সামনে যাই উডপিকার। আরে ভাই উডপিকারে খতরনাক হেডশট ভাই, আরে ভাই খতরনাক হেডশট ভাই। চলো গাইস লাইক করে দাও, লাইক করে দাও, এখন পর্যন্ত লাইক করে নিতে এইসব গেম প্লে দেখে লাইক করে দাও প্লিজ। তো গাইস পরপর আমি এখন পর্যন্ত 3টে রাউন্ড নিয়ে নিয়েছি। তো চলো গাইস এই রাউন্ডে ও কী করে দেখা যাক। আমি এখন বিন্দাস শর্ট গানে প্র্যাকটিস করছি, রিলোডওয়ালা ইমোট দিচ্ছি, তারপর গাইস ওর পিছনটা ফাটাবো। তো চলো গাইস যাওয়া যাক, ওর চ্যালেঞ্জ দিয়ে আবার করবো আমি।
এই যা নেবো, আমার তো মনে হচ্ছে আমাকে গেম ব্যাক করতে হবে। তো জানি না কী হবে শেষ পর্যন্ত। আবার গেম ব্যাক করলেও অসুবিধা আছে, কারণ পরে আবার স্ক্রিনশট মারবে আমার নুবটাকে মেরে দিয়ে লোককে বলবে যে নুবটাকে আমি হারিয়েছি। আরে ভাই তখন অসুবিধা আছে। চলো গাইস দেখা যাক কী হয়। আরে ভাই সামনে চলে এসেছে ভাই। আরে ভাই এ তো আমাকে টাচই লাগাতে পারছে না, এত নুব। তো চলো গাইস কোথায় গেল? আরে ভাই নুবটাকে দেখতেও পাচ্ছি না, এই যে সামনে চলে এসেছে। আরে ভাই উডপিকার ট্রাই করলো, লাগলো না, শর্টগানও লাগলো না ভাই, কী হচ্ছে এগুলো? চলো গাইস রিয়াটিকেলে দেখি। আরে ভাই লাগলো না ইয়ার, ও আমাকে অল্প কিছু ড্যামেজ দিয়েছে হালকা ফুলকা। গাইস এ আমাকে কাস্টমটা বানাবার সময় বলেছিল যে অনলি হেডশট কাস্টম বানাবি, অ্যান্ড আমি তো হেডশট কাস্টমই বানিয়েছি, বডি শট তো লাগবে না। আমি ভেবেছিলাম বিরাট খেলবে, তার জায়গায় দেখি তো নুবের মতো খেলছে। এখন পর্যন্ত আমাকে আর টাচ পর্যন্ত ঠিকঠাক লাগাতে পারছে না। আরে আরে ভাই খতরনাক রিয়াটিক্যাল হেডশট বকতে বকতে। আরে ভাই ফাইনালি 4টে রাউন্ড নিয়ে নিলাম, ওর কোনো রেসপন্সই আমি পাচ্ছি না। অ্যান্ড গাইজ ভিডিওটা আমি একটু স্ক্রিপ্টেড করে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো চলো গাইজ আমি ডাইরেক্ট স্কিপ করে এসেছি ওকে মারতে। তো চলো গাইজ মারা যাক ওকে, লাগছে না, ট্রাই করছি। চলো গাইজ আবার ডিআরটিক্যাল। আরে ভাই লাগলো না। আরে ভাই কোথায় গেল ভাই, কোথায় গেল এই জন্য ওরা। আরে ভাই আবারও উডপিকার হেডশট। চলো গাইজ আবারও গাইজ ফাইনালি 5-0। কী বলবো, ওর তো মান সম্মানে লাগা দরকার, ও আবার আমার সঙ্গে চ্যালেঞ্জ করেছে নোংরা। তারপর গাইজ রাউন্ড নিতে নিতে এই রাউন্ডটা গাইজ পুরো জোন কাজে চলে আসে, আমি হেডশট মারতে পারছিলাম না সেরকম। তারপর গাইজ ও মেডিকেট ট্রাই করে অ্যান্ড আমি বনিফায়ার লাগিয়ে ওকে মারার ট্রাই করি, বাট ও আমাকে মেরে দেয়। গাইজ আর কী বলবো, একটা রাউন্ড টেনে নিল, কী আর বলবো, ওকে আমি লাইকও করে দিয়েছি, কিন্তু কিছু করার নাই। আমি ম্যাচের মধ্যে আফসোস হেড মারতে পারিনি, শেষে আমাকে জোনের কারণে আমাকে মরে যেতে হলো, ও আমাকে মেরে দিল, বাট কিছু করার নাই। তারপর গাইজ এই রাউন্ডে আমি যে খতরনাকভাবে ওকে আবারও হেডশট মেরে দিই। অ্যান্ড তারপরের রাউন্ডে আমরা চলে আসি ফ্যাক্টরিতে। অ্যান্ড উডপিকার প্রথমবার ট্রাই করে লাগে না, তারপর দ্বিতীয়বারে আমি ওকে হেডশট মেরে এই রাউন্ডটা আমি নিয়ে নিই। অ্যান্ড তারপর গাইজ লাস্ট রাউন্ডটা ক্লক দিয়েছিল, আমি উডপিকার ট্রাই করছিলাম, লাগলো না। তারপর গাইজ শর্ট গানা করে আমি আবারও ওকে একটা খতরনাকভাবে হেডশট মেরে ম্যাচটা বইয়া নিয়ে নিই। তো ফাইনালি ও এক আটে, ওই সরি, ও এক আটে আমি জিতে যাই অ্যান্ড ও হেরে যায়। গাইজ একটা যে টেনেছিল ওটা আমি কি আর বলবো, আমি একটু মানে পারিনি আর কি বলবো, ওটা আমার একটু নিজের দোষের কারণে মরা যায়। অ্যান্ড গাইজ আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, বাই বাই।